ঈশানের কাকিমণি এবং দেবলীনার নোংরা পর্দা ফাঁস করে দিল কুসুম। যে মুহূর্তে কিনা কুসুম আরো কয়েকটা ব্র্যান্ড অ্যাম্বাসিডার হওয়ার জন্য অফার পেতে থাকে, ঠিক সেই মুহূর্তে কুসুম সবগুলোই সেটা সাদরে গ্রহণ করে। সেখান থেকে যখন প্রেস মিডিয়ার লোকেরা বিদায় নেয়, ঠিক সেই মুহূর্তে ঈশান বলতে থাকে, আচ্ছা কুসুম, তুমি আমাদেরকে বলো তো এত তাড়াতাড়ি তুমি কিভাবে সুস্থ হয়ে উঠলে? আমার তো নেশা হয়েছিল, আমরা ওষুধ দিয়েছিলাম ঠিক আছে, কিন্তু এত তাড়াতাড়ি তোর নেশা কাটার কথা নয়। তখনই কুসুম বলতে থাকে যে আমাকে তো ফিরে আসতেই হতো, আপনারা দুজন এত পরিশ্রম করেছেন, আমাকে এত দূর পর্যন্ত আসার জন্য সাহায্য করেছেন, বলে আমি সেই জায়গায় এসে কিভাবে তীরে আসার তরিকে ডুবিয়ে ফেলি বলুন তো? আমার উপরে তো কিছুটা দায়িত্ব থাকে আপনাদের মান সম্মান রক্ষা করার জন্য। ওই ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে, কি ব্যাপার হয়েছে আমি বুঝতেই পারছি না। আর আয়ুষ, তোমাকে এই বিষয়টা নিয়ে আমি জিজ্ঞেস করব ভেবেছিলাম যে হঠাৎ করে কুসুমের মাঝপথে এই পার্টিতে কি এমন হয়েছিল যে উদ্ভট আচরণ করা শুরু করে দিয়েছিল। মাঝে মাঝে খেয়াল করছিলাম যে ও অদ্ভুত সব আচরণ করছে যেটা কিনা ও নর্মালি করে না। তখনই ঈশান বলতে থাকে, মা আসলে আমি তোমাকে বলবো বলবো বলে বলা হয়ে ওঠেনি। তখনই আয়ুষ বলতে থাকে যে মা আমি তোমাকে সবটাই খুলে বলছি যে আর কারা এইভাবে কুসুমকে পার্টির সামনে, সকলের সামনে, প্রেস মিডিয়ার সামনে হাসি ঠাট্টার খারাপ করে তুলতে চেয়েছিল। একটা জুস দিয়েছিল, সেই জুসের মধ্যে এমন কিছু মেশানো ছিল যেটা কুসুম খেয়ে নেওয়া মাত্রই কুসুম এইরকম ভাবে উদ্ভট আচরণ করা শুরু করে দেয়। আর এটাই মনে হচ্ছে যে তারা চেয়েছিল যাতে প্রেস মিডিয়ার সামনে কুসুম একটা সিক্রেট করে আর সেই সিক্রেটটা নিয়ে প্রেস মিডিয়া যাতে অনেকটাই অতিষ্ঠ হয়ে ওঠে। তো সেই সব কিছুই হলো না। ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে, কুসুম তুমি একবারের জন্য হলেও তার নামটা আমাকে বলো, আমি এখন তার এমন অবস্থা করব যে সারা জীবন ধরে সে মনে রাখবে। অন্যদিকে ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে, কি রে ছোট, তুই আবার এই পুরো ব্যাপারটার ওপর ইনভলভ নেই তো? তুই তো আমাকে বলেছিলিস যে তুই আমাকে যেন কিছু একটা দেখাবি, তো আমি অনেকক্ষণ পর্যন্ত তো লক্ষ্য করলাম, আর শেষ পর্যন্ত তুই তো কিছুই আমাকে দেখাতে পারলি না। তাহলে আর দেবলীনা, তুমিও তো ছোটোর সঙ্গে সঙ্গে শেষ পর্যন্ত ছিলে, তাহলে কি তোমরা দুজন মিলে কুসুমকে ফাঁসানোর চেষ্টা করেছিলে? তাহলে আমি কি ধরে নেব তোমরা দুজনই এই চক্রান্তটা করেছিলে? তখনই ইন্দ্রাণী গাঙ্গুলি কুসুমকে বলতে থাকে, আচ্ছা কুসুম, তুমি আমাকে একটা কথা বলো তো, সেই ড্রিঙ্কের গ্লাসটা তোমাকে কে দিয়েছিল? কুসুম বলতে থাকে যে আমার ছোট ভাই, আমার ছোট ভাই সেই জুসের গ্লাসটা যে আমার কাছে নিয়েছিল সেটা নাকি দেবলীনা ম্যাডাম আমার ভাইকে বলেছিল আমাকে দেওয়ার জন্য, সেটা আমি আমার ভাইয়ের কাছ থেকে শুনে এসেছি। কথা ইন্দ্রাণী গাঙ্গুলি শোনার পর বলতে থাকে, তার মানে ছোট আর দেবলীনা তোমরা দুজন মিলে এরকম চক্রান্ত করে আজকের পার্টিটা ভেস্তে দেওয়ার চেষ্টা করেছিলে? এটাই যদি সত্য হয়ে থাকে তাহলে দেবলীনা তুমি আমার বাড়ির মান সম্মানকে এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে রেখে তুমি কিন্তু এই কাজটা একদমই ঠিক করোনি। এখানে কিনা তুমি দুদিন বাদে আমাদের বাড়ির বউ হয়ে আসতে চলেছো, সেখানে গাঙ্গুলি বাড়ির মান সম্মান উজাড় করে দিতে তুমি একবারও ভাবলে না। এটা কিন্তু আমি তোমার কাছ থেকে আশা করিনি দেবলীনা। দেবলীনা বলতে থাকে, আন্টি এই যা কিছু হয়েছে সেই সব কিছুর পেছনে আমার কোনো রকম কোনো হাত ছিল না, এই সব কিছু করেছে এই আন্টি। কারণ আন্টি চাইছিল না যে এই পার্টিটা সুন্দরভাবে অ্যাটেন্ড করুক কুসুম, এবং এই পার্টিটাকে ভেস্তে দেওয়ার জন্য পুরো চক্রান্তটা আন্টিই করেছিল। এতে আমার কোনো রকম কোনো হাত ছিল না। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকবে। এখনকার মতো টাটা।